প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, প্রচণ্ড প্রচণ্ড। এই বছর মনে হয় ফার্স্ট এরকম ঠান্ডা পড়লো এত বছর পরে। তো সকালবেলা টুপি, সোয়েটার, তারপরে চাদর, এগুলো না পরলেই হয় না, মোজা, তো এইগুলো তো আগে পরতেই হবে। জামা কাপড় খোলা মানেই শীতকালে বিশাল প্যাথেটিক অবস্থা। জামা কাপড় খুলে আবার যে জামা কাপড় পরবো সেইগুলো ঠান্ডা জল হয়ে থাকে। তো তোমাদের ওখানে কীরকম কোথায় ঠান্ডা আছে বলো আমাকে কমেন্টের মাধ্যমে। প্রচণ্ড পরিমাণ ঠান্ডা, সবার ভিডিওতেই দেখছি কনকনে ঠান্ডা সব জায়গায়। তো ঠান্ডাকালে ঠান্ডা পড়বে এটাই স্বাভাবিক, গরমকালে গরম হবে, শীত মানে বর্ষাকালে বর্ষা হবে, এটাই স্বাভাবিক, তাই না? তো চলো ইন্ট্রোটা দিয়ে নিই। গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, I hope যে তোমাদের সকলের ভালো লাগবে। শীতকালে এরকম আমার মতো কে কে এতগুলো জামা কাপড় পরো? আমি তো পরি 3-4টে জামা কাপড়। শীতকালে এইটা একটা প্লাস পয়েন্ট যে নিচে যাই জামা কাপড় পরা থাকুক না কেন, ওপর দিয়ে একটা ভালো একটা জামা কাপড় পরে যেখানে সেখানে বেরিয়ে যেতে পারে, এইটাই হচ্ছে প্লাস পয়েন্ট শীতকালে। তো যাই হোক, এবারে ঝুলটা ঝেড়ে নিচ্ছি, যেহেতু আমাদের কাজ আগিয়ে আসছে, শ্বশুরমশাইয়ের বাৎসরিক কাজ বৃহস্পতিবার, আজকে সোমবার, ওই জন্য সব কাজগুলো আগিয়ে নিচ্ছি। কাচাকুচো মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু শানের পাপা আসবে, শানের পাপার জামা কাপড় কাচলেই হয়ে যাবে। আর ঝুল ঝেড়ে নিচ্ছি, বাইরে বারান্দার ঝুল ঝাড়ছি। বারান্দার ঝুলটা খুব ঘন ঘন পড়ে, আর বারান্দার ঝুলটা খুব একটা ঝাড়া হয় না, কারণ ঘরের ঝুল ঝাড়ি, বারান্দার ঝুলটা ঝাড়তে প্রত্যেকবারই যখনই ঝাড়ি তখনই মনে থাকে না। ঘরের ঝুলটা ঝাড়া হয়ে গেছে, বারান্দার ঝুলটা ঝাড়বো আর বাথরুমের ঝুলটা ঝাড়বো। তো বাথরুমের ঝুলটা ঝাড়বো যেদিন মাথায় শ্যাম্পু করবো সেদিন ঝাড়বো বাথরুমের ঝুলটা, তাছাড়া আজকে আর ঝাড়বো না। আর এখন শীতকালে স্নান করাটাও চাপের বিশাল, এতগুলো জামা কাপড় খুলে স্নান করব, আবার এতগুলো জামা কাপড় পরতে হয়, তার মধ্যে পুজো দেওয়া আছে। তো যাই হোক, সকালের ব্রেকফাস্ট করবো এই যে পালং শাকের তরকারি দিয়ে রুটি। আর 3-4 দিন আগে ইলিশ মাছ রেখেছিলাম, সেখান থেকেই 4 পিস রান্না করব, একটা মাথা আর 3টে মাঝখানের নিয়ে। ফুলকপি দিয়ে রান্না করব, ফুলকপিটা সিদ্ধ বসিয়েছি। রান্নাবান্না কমপ্লিট করা হয়ে গেলে তারপরে যাব একটু বাজারে, দরকার আছে, তার জন্যই বাজারে যেতে হবে। সব রান্না বান্না কমপ্লিট, শুধু ভাতটা একটু পরে করব, কারণ ভাতটা একটু গরম গরম করব, আর তরকারি খাওয়ার সময় গরম করে নেব। প্রচণ্ড ঠান্ডা, আজকেও রোদের কোনো বংশ নেই, একটুখানি রোদ উঠলো, উঠে তারপরে আবার চলে গেল রোদটা। কালকে তো একদমই রোদ ছিল না, আজকে যাওয়া আবার রোদ এসছিলো একটু, তাও রোদটা চলে গেল। তো এত ঠান্ডা বন্ধুরা, কতগুলো পরেছি জানো, 4-5টা সোয়েটার, দুটো জামা পরেছি, ওপরে একটা কুর্তি পরেছি, এই যে সোয়েটার কুর্তি, আর ওপরে তার ওপরে সোয়েটার, আর এটা স্টোল বেঁধেছি। এখন যাব বাজারে, বাজার করতে। তো আগামীকাল আসবেন আমার কর্তামশাই, ওই জন্য বাজারঘাট করে নিয়ে আসি, ঠিক আছে? তো চলো এখনের মতো রাখি বাজারে।
পুরো।
Skip the bath.
না না না, no no skipping.
হ্যাঁ, No skipping.
No skipping. না।
Why?
Because I am
This is the ঠান্ডা is the This is the ঠান্ডা is the ওই ঘরে জানলাগুলো দিয়ে দে।
discipline guy.
আর হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে, জানলা দিচ্ছে অথচ হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে। দেখছো বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা। শান বলছে আজকে স্নান করবে না, ফার্স্টে বললো স্নান করবো না, তারপরে বলছে স্নান করবে।
না না, স্নান করবো, স্নান করবো।
ওই যে হাফ প্যান্ট পরে ঘুরছে। গতকালের ভিডিওতে আমাকে কমেন্ট করেছো লিলি গুড ডে চ্যানেল থেকে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা। তো তোমাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো তোমার ভিডিও আমি অবশ্যই দেখব। এখন চলে এসেছি বাজারে। বাজারে দেখো কত ঠাকুর। বটি রয়েছে, তবুও একটা পিলার কিনলাম আর একটা চাকু কিনলাম। অনেক সময় চাকুটা প্রয়োজন হয় ঠাকুর ঘরে, সবসময় বটি দিয়ে না কাটা যায় না। দুটো প্রয়োজনীয় জিনিস কিনলাম ঠাকুর ঘরের জন্য। কেমন হয়েছে বলো কমেন্টে। স্নান টান করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে লেবু নিয়ে বসেছি। ঠাকুরকে আজকে লেবুর ভোগ দিয়েছি, তো এটা নিয়ে বসেছি। রোদ ফোদ তো কিচ্ছু নেই, এখানটা বসলাম। কি ঠান্ডা গো বন্ধুরা। জামা কাপড় এই যে কেচেছি সকালবেলা, শুকাবে না, এই শুকাতে শুকাতে সেই পরশু দিন হয়ে যাবে। তো এখন লেবু খেয়ে এখন লেপের তলায় ঢুকবো ভাবছি, ঢুকলে পরে আর তো উঠতে ইচ্ছা করে না। তো জামা কাপড় নিয়ে একেবারে লেপের তলায় ঢুকে যাবো। জামা কাপড় এখন ওপরের ঘরে মেলে দেবো, দিয়ে তারপরে লেপের তলায় ঢুকবো। নাহলে লেপের তলায় ঢুকলে না আর বেরোতে ইচ্ছা করে না শীতকালে বিশেষ করে। বাপের বাড়ি থেকে এসে জুতো জোড়াগুলো কেচে দিয়েছিলাম, একটা শানের এক জোড়া আর আমার এক জোড়া। এখনও পর্যন্ত 4-5 দিন হয়ে গেল বাপের বাড়ি থেকে এসেছি, এখনও পর্যন্ত কিচ্ছু শুকায়নি জুতোগুলো। তো জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, বাইরে তো যা ওয়েদার, তো তার জন্য তুলে নিয়ে আসলাম। এইখানে ব্যালকানিতে দিয়ে দেবো, 3-4 দিন এখানে থাকবে, এখানেই শুকিয়ে যাবে। চলে এসেছি ওপরের ঘরে, শোবো এখন। হ্যাঁ, শানকে বললাম শান এখন ঘুমাচ্ছি আর কালকে সকালে উঠবো। শান হাসছে। তো যাই হোক বন্ধুরা, এটা কথা বলার জন্য তোমাদেরকে আসলাম তোমাদের সামনে। কিছু কিছু মানুষ আছে জানো তো বন্ধুরা, কিছু কিছু মানুষ আছে খুব মিথ্যে কথা বলে খুব সুখে থাকে, বুঝলে তো? মানে খুব নিজেকে হ্যাপি মনে করে মিথ্যে কথা বলে নিজেকে নিজে মানে বড় একটা কিছু ভাবে। এমন এক একটা মানুষ আছে, এত মিথ্যে কথা বলবে, মানে হয়কে নয় নয়কে হয় করবে, এত মিথ্যে কথা বলতে পারে। আচ্ছা, মিথ্যে কথা সে যে বলছে, সে ভাবছে না যে আমার ওই যে ওপরে একজন আছে তার কাছে গিয়ে তো আমার কৈফিয়ত দিতে হবে। তো এত মিথ্যে কথা বলার কি আছে আমি তো বুঝে পাই না। আবার কিছু কিছু মানুষ আছে মানে এর কথা ওর কাছে, ওর কথা ওর কাছে বলে বেড়ায়, এরমও কিছু কিছু ব্যক্তি আছে। তো তারা কি ভাবে? তারা ভাবে না যে দুজন যখন আমাকে বলছে কথাটা, তাহলে তারা তো একদিন না একদিন ঠিকই জানতে পারবে, তাদের সঙ্গে তো মিল হয়ে যাবে একদিন না একদিন। তাহলে আমাকে যে কথাটাগুলো বলছে, তাহলে আমি কেন এদিক ওদিক করে কথা বলি, এদিক ওদিক একজনের কথা আর একজনকে, আরেকজনের কথা আরেকজনকে কেন বলি, আমি তো এটা বুঝে পাই না। তো তারা তো এইটা ভাবে না যে একদিন না একদিন তো আমি ধরা পড়েই যাব, তো এই দিকের কথা ওই দিকে, ওই দিকের কথা এইদিকে বলার কি আছে। তো এই হচ্ছে গিয়ে কিছু কিছু মানুষের নীতি, বুঝলে তো বন্ধুরা। কেউ সামনাসামনি বলবে না, সবাই পিছনে আড়ালে সব কিছু বলবে, কিন্তু কেউ সামনাসামনি এসে বলার সাহস পাবে না, ঠিক আছে? অন্যায় দোষ গুণ তোরা সামনে এসে বল, তোদের কি অন্যায় দোষ গুণ কিংবা কার অন্যায় হলো পিছনে বলার কি আছে ভাই? সামনে এসে বলো, মীমাংসা সামনে করো, পিছনের লোকের নামে সমালোচনা করে কি হবে? এই বয়সটা এখন সমালোচনা করার বয়স না বন্ধুরা, এখন হচ্ছে গিয়ে ঠাকুরের নাম নাও, নাম ধ্যান করো, তাহলেই কাজে দেবে। আমি যেইটুকুনি কর্ম করে এসেছি সেইটুকুনি আমার উপরে যাব, সেইটুকুনি হিসাব হবে, ঠিক আছে? অতএব এই জীবনটা যখন আমাদের ঠাকুরের নামে এসছে উদ্দেশ্যে, তাহলে এই জীবনটাকে আমরা ঠাকুরের নামেই সব অর্পণ করব। তো এখন এই বয়সে এসে অন্য লোকের সমালোচনা করে কি হবে? এখন হচ্ছে ঠাকুর দেবতার নাম করো, এইটাই তো বয়স, উপরে গিয়ে কি কৈফিয়ত দেবা সেগুলো এখন কেউ ভাবে না। এখন শুধু লোকে এর নিন্দা ওর নিন্দা, এর পরচর্চা পিএমপিসি করে বেড়ায় সবাই। আজকে আর লেপ কাঁথা রোদে দিইনি, দুদিন ধরে রোদে দিচ্ছি না, কারণ কি বলতো রোদই তো উঠছে না। এই যে লেপটা রয়েছে এরমভাবে পাতলা। এখন শুয়ে পড়বো, পরে দেখা হবে তোমাদের সাথে সন্ধ্যাবেলা।
বিকালবেলা কফি করে নেব, কফির সঙ্গে একটু চা দিয়ে নিয়েছি। চা আর কফির অ্যাডজাস্টমেন্টটা আমার খুব ভালো লাগে, শুধু কফি দুধের সঙ্গে বেকার লাগে আমার। তো চলো এখন তোমাদের ফটাফট করে কমেন্টগুলো পড়ে নিই। অঙ্কনা ডেলি লাইফস্টাইল থেকে অঙ্কনা বোন, আমার থেকে অনেকটাই ছোট হবে, ভিডিও দেখলাম আমি ওর চ্যানেলে গিয়ে, তো অনেকটাই ছোট। তো ও লিখেছে, আমি চাকদার মেয়ে, তোমার ভিডিওটা দেখলাম, বেশ ভালো লাগলো। আমি এই চাকদার বউ, আবার চাকদারই মেয়ে, এবং বেশ ভালো লাগলো, এই বলে হার্টের শেপ দিয়েছে তিনটে। তো অসংখ্য ধন্যবাদ বোন, অঙ্কনা বোন, তোমার চ্যানেলে আমি গিয়ে ঢুকলাম, তোমার ভিডিও দেখেছি, তোমাকে কমেন্টও করেছি। তুমি যখন ভিডিও দেখলাম তোমার, তখন তুমি লাইভে ছিলে, তো আমি লাইভটা জয়েন করতে পারিনি, পরে এক সময় তোমার লাইভ জয়েন করব।
তো আর একজন রিমি সুজিত ব্লগ থেকে, রিমি বোন, অনেকটাই ছোট তোমরা সবাই আমার থেকে। তো রিমি বোনও কমেন্ট করেছে, দিদি তোমার ভিডিও দেখতে ভালো লাগে। আমিও রিমির ভিডিও দেখতে ভালো লাগে আমার, আমিও ওর ভিডিও দেখি। তো অসংখ্য ধন্যবাদ রিমি, তোমাদের এই ভিডিও দেখার জন্য আর কমেন্টগুলো ছোট্ট ছোট্ট কমেন্ট করার জন্য। আমাদের ভিডিও বানাতে, যারা ভিডিও করো তারা তো জানবেই, কমেন্ট করলে ভিডিও বানাতে উৎসাহটা বেশি বাড়ে। তো যাই হোক, তোমরা যদি আমার কমেন্টগুলো পড়ে থাকো তো তোমরা অবশ্যই জানবে তোমাদের আমি আমার ভিডিওতে কমেন্টগুলো পড়ে নিলাম। তো সন্ধ্যা টন্ধা দিয়ে চা তো খাওয়া হয়ে গেছে, এবারে লঙ্কা ছাড়িয়ে নিলাম, লঙ্কার বোটাগুলো, শুকনো লঙ্কা আজকে বাজার থেকে নিয়ে এসেছিলাম, ওগুলো ছাড়িয়ে নিয়েছি, একটা কন্টেনারে রেখে দিয়েছি। আর এখানে কতগুলো কাগজ ছিল, তো আগুন পোহাবো। শীতকালে এই আগুন পোহাতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না বন্ধুরা? আমার তো খুব ভালো লাগে। দেখছি অনেক জায়গায় সবাই ফেসবুক খুললে, ইউটিউব খুললে আগুন পোহাচ্ছে, বেশ আগুনটা মানে গায়ে তাপটা লাগে আগুনের, বেশ ভালো লাগে, আরাম লাগে শীতকালে, তো বেশ সুন্দর লাগে। আমাদের কাঠ আছে কিন্তু সেটা কাছে নেই, অন্য জায়গায় আছে, ওর জন্য শুধু কাগজ ছিল। মা বলল চলো আমরা কাগজ দিয়েই আগুন,
তো অনেকটাই কাগজ ছিল, সেইগুলো দিয়েই আগুন পুইয়ে নিলাম। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশান ঢুকে যাবে তোমাদের তাড়াতাড়ি, আমার চ্যানেলের ভিডিওগুলো তোমরা ফটাফট দেখতে পারবে। তো চলো এখনের মতো গুড নাইট, বাই। তো এখনের মতো রাখছি, টাটা।